তো আজ আমি বানিয়েছি ভেজিটেবল এগ ডাল। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো ভেজ ডাল। তো তার জন্য নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, বিন কড়াই, আর নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর মুগ ডাল, মুসুর ডাল। তো এবার আমি ডালটা বানাবো। তো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে গরম করে নিয়ে এতে আমি দিয়ে দেব এক বাটি মুগের ডাল। এই মুগের ডালকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এবার ওর সঙ্গে দিয়ে দেবো এক বাটি মুসুরের ডাল। এই দুটোকে ভালো করে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। তো ডালটা এবার ভাজা হয়ে গেছে, এটাকে ঢেলে নেব। তো আমি অল্প কড়াতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি দিয়ে দেবো ফুলকপি কুচি, দিয়ে দেবো ফুলকপি কুচি, দিয়ে এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সেই বিনস কাটাগুলো, এর সঙ্গে ভেজে নিচ্ছি, আলাদা করে ভাজবো না। কপিটা যেহেতু দেরি হয় বলে একটু আগে তেল দিয়ে দিয়েছি। এবার সেই বিনটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই গাজর। একে একে সব সবজিগুলো আমি ফ্রাই করে নিলাম। তো সবজিগুলো আমি ভেজে নিয়েছি, এটা এবার নামিয়ে নেব। তো এর মধ্যে কড়াটা আমি গরম করে নিয়েছি, এবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো। তো আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প সামান্য জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা সবজিগুলো, তো এর মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেবো অল্প সামান্য হলুদের গুঁড়ো, অল্প একটু, একদম একটু অল্প লঙ্কার গুঁড়ো, দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবো। আর সেই মানে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মুগ মুসুরের ডাল, এটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। এটাকে ভালো করে মিক্সড করবো। মিক্স করে এইভাবে কষাতে থাকবো। আমরা সবসময় মুগের ডাল দিয়েই মিক্স সবজিটা করি, তো আজ আমি মুগ মুসুর দুটো মিলিয়ে করছি। এটা কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আর যেহেতু ডাল, তো বেশি খুব একটা কষানো দরকার নেই, সবগুলো ফ্রাইও ছিল, ডালটাও ড্রাই রোস্ট করা ছিল, তো সেহেতু মশলাতে একটা কষানো হয়ে গেছে। এবার এটা জল দিয়ে দেবো। তো এক বাটি জল দিলাম, আরও এক বাটি জল দেবো, কারণ এটা সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে ডালটা মাখা মাখা হয়ে যাবে। তো এবার আমি এটা কুক করতে ছেড়ে দেবো। আমার ডালে একটা বিশেষত্ব আছে, এটার মধ্যে আমি দেবো ডিম। তো তার জন্য আমি ডিমটাকে ফ্রাই করে নেবো। তো ডালটা আমি ঢাকা দিয়ে এটা 10 থেকে 15 থেকে 20 মিনিট কুক হতে ছেড়ে দেবো। তো আমি কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা ডিমকে ফ্রাই করে নেবো। হ্যাঁ, তো আমার ডালের এইটা একটা বিশেষত্ব, এই ফ্যাটানো মানে ফ্রাই করা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে অল্প সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো, ফ্রাই করে নেবো। তো আমার এই ডিমের ফ্রাইটা হয়ে গেছে। তো আমি এটা ডাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো। তো আমি এবার ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমটা। আমার এই সবজিটা এটাই একটা বিশেষত্ব, এই ডিমগুলো দিয়ে দিলাম। তো আপনারা সবজিতে করেন, কারণ আপনারা ডিম দেন না। তো আমার দেখুন এইটা ডিম দিয়ে দিলাম, মানে এগ সবজি। তো আমার এগ ভেজিটেবল ডাল। তো এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ ঘি। এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। তো আমার ডালটা পুরোপুরি রেডি। আমার ডালটা পুরোপুরি রেডি। তো দেখুন আমার ডালটা, সবাই ভেজিটেবল ডাল বানায়, তো আমি আজ বানিয়েছি ভেজিটেবল এগ ডাল। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে মিক্স ভেজিটেবল এগ ডাল কেমন হয়েছে। আর নতুন কেউ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মধ্যে এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খুদা হাফেজ।